যদি মনে করে থাকো যে আমি সাধারণ এই কোরবানি দেওয়ার জন্য তোমার তালাক দিছি, বাইর করে দিছি, তাহলে এটা বেশ করছি। যাও। এই রুমা,
হ্যাঁ
আমার ব্যাগ নিয়ে এসো।
আসতেছি।
আচ্ছা, আমি যে তোমারে বলছিলাম যে তোমার বাপের কাছে টাকা আনতে দুই লাখ, আমি যে কোরবানি দেবো, তোমার কি কথাগুলো কি কানে জানে?
আব্বু আর টাকা কই থেকে পাইবো?
তোমার আব্বু টাকা কই থেকে পাবে এটা কি আমার জানার বিষয় নাকি?
আম্মু কিছুদিন আগে হসপিটাল তো বাসা গেল, আব্বু দুনিয়ার দাঁড় করছে, আমি তোমার টাকা করতে দেবো, তোমার লগে কি আক্কল নাই?
শোনো, আমার এত এত এক্সকিউজের দরকার নেই তোমার, আমার এত এক্সকিউজ আমার শুনে লাভ নেই। আমার টাকা লাগবে দুই লাখ, তা আমার আজকে দিনের ভিতরে আনবো। আমি কালকে গরু কিনতে যাবো, কালকে শুক্রবার, এ বলে দিলাম।
এত দাঁড় করে এক বছর করবেন দিন না।
আমি তো এত কিছু জানি না, যদি আমার সংসার করতে হয় তোমার, তাহলে তুমি টাকা কই থেকে আনবা, কি করবে, এটা আমার এটা আমার জানার বিষয় না। তোমার বাপেরে বলবা দুই লাখ টাকা দিতে, তা আবার আজকে দিনের ভিতরে। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার যেন আমি হাটে যাই গরু কিনতে পারি। কোরবানির বাকি আছে চার পাঁচ দিন, এ বলে দিলাম। যদি টাকা যদি আমি বাসায় যে না পাই তাহলে কিন্তু তোমার কপালে কিন্তু অলক্ষ্য আছে বলে দিলাম। খালি মুখে মুখে করে।
এখন কি যে করি, আব্বুরও কেমনে ফোন দিব? এমন একটা মানুষের লাগে আব্বু আমার বিয়ে দিল যে টাকা লেগে হ্যাঁ চাপ দিতেছে, আব্বুরে কেমনে কই টাকার কথা? আম্মু কিছুদিন আগে এত অসুস্থ ছিল, এত দাঁড় দানা করছেন, টাকাগুলো কই পায়? নিজের কাছেও খারাপ লাগতেছে, সংসার করতে দিতে মানুষটা কেমন একটু বোঝার চেষ্টা করে না, সবসময় নিজেরটা বুঝে। এক বছর করবেন না দিলে কি তো আল্লাহ জানে। হ্যালো, আসসালামু আলাইকুম আব্বু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আছি মোটামুটি, বল মা।
আব্বু আপনাকে জামাই কি কয় দুই লাখ টাকা দিতেন আর কোরবানি দিব বলেন।
দুই লাখ টাকা দিতাম?
হুম
মারে দেখ, তোর মা কিছুদিন আগে মেরিট লেগে আনলাম, ঠিক আছে, কতগুলো টাকা খরচ তুই তো সব কিছু জানোস। এখন জানি শুনে যদি তোরা যদি এরকম করস তাহলে আমি কোথায় যাবো? আমার তো মরণ ছাড়া উপায় থাকবে না। আমার অনেক টাকা দাঁড় দেনা রয়েছে, আমি তো কোরবানি দিতে পারতাছি না এই দাঁড় দাঁড়ার কারণে। আর আমি এখন এই মুহূর্তে দুই লাখ টাকা কই থেকে পাবো ক? এগুলো স্বপ্ন তো ভাবতে পারতাছি না আমি।
আব্বু দেন, আমি তো বুঝায় বলছি, এত বুঝতেছে না। হ্যাঁ বলতেছে যেমনি হোক আজকে দিনের ভিতরে দুই লাখ টাকা দিতে।
মারে তুই তোর জামাইরে বুঝাই একটু ক, ঠিক আছে, যে আমার এই মুহূর্তে আমার কাছে টাকা নেই, এই দুই লাখ টাকা আমি কোনোভাবে কোথাও ম্যানেজ করতে পারবো না, কারণ আমি আমার অবস্থা খুবই খারাপ, তুই তো ভালো করে জানিস যে আমি তোর বিয়ে দেওয়ার সময় কত টাকা ঋণ করে বিয়ের সাথে দিলাম, তারপর আবার তোর মা অসুস্থ হয়ে বললো, তোর ছোটো একটা বোন রয়েছে ঘরের ভিতরে, এর মধ্যে বিয়ে দিতে পারিনি আমি।
আমি তো আব্বুটা বুঝা কইতেছি, এত বুঝতেছে না। কয় যদি আর সংসার করতে হয় তাহলে আজকে দিনের ভিতরে যেমন হোক টাকা জোগাড় করতে হইব।
আচ্ছা ঠিক আছে, আমি জামার সাথে কথা বলবো, ঠিক আছে? দেখ বুঝে, যদি বুঝে মানে তাহলে তো ভালো, আর না মানলে দেখি কি করা যায়।
আব্বু আর বোঝার কিছু হইব না, হ্যাঁ বোঝার মানুষ না।
আচ্ছা ঠিক আছে মা, তুই চিন্তা করিস না, ঠিক আছে? আমি জামার সাথে কথা বলতেছি। তো ভালো থাকিস, চিন্তা করিস না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। কি মন খারাপ বসে রয়েছে কেন? হ্যাঁ, এখন কি করছো? টাকা কি করছো? তোমার যখন সকালবেলা বইলে গেছি, টাকা কি করছো তুমি?
কি করবো মানে তোমার তো বললাম দেখো বিয়ের সময় আব্বু এতগুলো টাকা ঋণ করে বিয়াটা দিল, তুমি তো জানোই। তারপরে কিছুদিন আগে আম্মু অসুস্থ ছিল, এর ভিতরেও আবার কতগুলো ঋণ হয়েছে। এখন আব্বু এতগুলো টাকা কইতে দিব?
আচ্ছা এই যে তুমি যে এই যে এক কথা আমার বারবার শুনাইতেছো, কই থেকে পাইবে কি করবে, এটা তো আমার জানার বিষয় না, বলো আমার জানার বিষয়। তোমার আমি সুন্দর করে বইলে গেছি যে তুমি টাকা দেবো, তোমার বাবার কাছে তুমি টাকা আনবে। বলো তুমি আমার এগুলা কি, আমার এগুলো শোনার কোনো দরকার আছে? হ্যাঁ, তুমি চাইতেছো কি মানে আমার সংসার করতে চাইতেছো না?
এই যে সংসার করার আর না করার কি আছে?
আমার আমার কথা শোনো, সাফ কথা, আমার সংসার করতে হইলে তোমার টাকা আনতে হবে, আমি কোরবানি দেবো।
আর তুমি তো জানো আমার বাবা এত ধনী না যে তুমি চাইছো আর লগে লগে দিয়ে দিতে পারবো। আর এক বছর করবে না দিলে কি হয়েছে, প্রত্যেক বছর তো দিয়ে এসো।
দিলে সমস্যাটা কোন জায়গায় আমি দিলে বললাম না, দে দিমু না তুমি পরে দিলে সমস্যা কোন জায়গায় সেটা বলো।
এখন তো আব্বু পারতাছে না, পারলে তো দিতই।
পারে কিন্তু দিব না তো।
আমার বাবার তো লাখ লাখ টাকা নাই, তুমি বিয়ের সময় দেখছো না?
শোনো, আমরা তো স্কুলে দেয় লাভ নেই, তুমি কি টাকা আনতে পারবা কিনা সেটা বলো।
না আব্বু এখন দিতে পারবো না।
তা না পারলে আমার সংসার করার দরকার নেই তোমার। তুমি যদি টাকা, অবশ্যই কোরবানির জন্য, আমি যদি কোরবানি যদি না দিতে পারি তা তোমার মতো বউরে কি আমি পুজো তুমি ঘরের ভিতরে ভাইয়া?
সামান্য কোরবানি লেগে তুমি এরকম করতেছো।
আমার টাকা তুমি যদি এখনো সময় আছে, তুমি যদি এখন এখন বাজে বেল কত পাঁচটা বাজে, আমি এখন অফিসে আসলাম, এখন যদি তুমি টাকা আনতে পারো রাত্রির ভিতরে তাহলে আমি তুমি আমার সংসার করতে পারো। যদি মনে করো যে আমি টাকা আনতে পারবো না, তাহলে আমার সংসার করার দরকার নেই, তাহলে তুমি তোমার ভাই গাঁটি বস্তা হলে গোল করে তুমি তোমার বাপের বাড়ি যাও। যেদিনকে টাকা পয়সা নিয়ে যাও ওইদিনকে আমার সুন্দর ভাষা বলতেছি, কারণ তোমার সাথে আমার এই ক্যাশ ক্যাশানি গ্যাস গ্যাসানি এগুলো আমার মজা লাগে না,
তোমার তো আমি চিলাইতে কই, আমি তো তোমার বোঝায় কইলামই।
আমি এত কিছু বুঝি না।
আমার ছোট বোনটাও ঘরে, ওরা বিয়া শাদী দিতে পারতেছে না আব্বু টাকা লেগে।
থাক তোমার ছোট বোন ঘরে বিয়া বিয়া লাগ না হইয়া থাকে, এটা কি আমার দেওয়ার বিষয় নাকি? তুমি সাধারণ আজকে বিয়ে হয়েছে তিন বছর, এতদিন আমি কোরবানি আমার টাকা দিছি না, এখন আমি দিতে পারছি না।
তা তোমার দেড় বছর না তুমি,
তোমার বাবার কাছে আমি তো কোনো সময় কিছু চাই না, চাইছি এখন তোমার বাবার কাছে দুই লাখ টাকা চাইলাম কোরবানির জন্য, তাই দিতে পারবো না। হ্যাঁ, তাই এরকম শ্বশুর বাড়িতে কি করবো আমি? পূজা তো মনে হলে
তাই তুমি যখন বিয়া করছো তখন দেখো নাই?
আবার বিয়ে করছি তখন দেখছি এটা তো এইটা তো এইটা তো আর এইটা আসবো না, আসবো তুমি বলো।
তখন তুমি দেখে আনলে আমার বাবার তো লাখ লাখ টাকা নেই।
আমি দেখে আনছি না না দেখে আনছি এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তুমি টাকা না আনতে পারলে আমার বাসা থেকে বেরোবো না, তোমার সাথে আমার কোনো সিরিয়াস করার দরকার নেই। এখন তোমার কাপড় চোপড় এখন বেরিয়ে যাবে, যেদিনকে টাকা নিয়ে আসতে পারবা সেদিনকে আমার বাড়িতে আসবো, যাও। কারণ আমি কোরবানি দিতে পারবো না, আর তোমার আমার দরকার নেই, যাও।
তুমি যদি মনে করে থাকো যে আমি সাধারণ এই কোরবানি দেওয়ার জন্য তোমার তালাক দিছি, বাইক করে দিছি, তাহলে এটা বেশ করছি। যাও যাও, বেরো তো বেরো যাও।
আচ্ছা একটু বোঝার চেষ্টা করো তুমি।
আমি কোনো কিছু বুঝবো না তো, আমার কোনো কিছু বোঝার দরকার নেই আমার। আমি বলছি তোমার সকাল থেকে তোমার সন্ধ্যা পর্যন্ত তোমার টাইম দিচ্ছি, তুমি দুই তোমার সব শুধু আজকে না, তোমার আর আমি এক সপ্তাহ আগে থেকে বলছি তোমার বাবার কাছে বললে তুমি
তুমি তো কইছো, আমি তো শুনছি, এমন তো না আমি শুনি না। আমি তারপরে কইছি না আব্বু পারতেছে না, কি করবো?
শুনলে কি করলা? শুনলে কিছু হয়েছে ক? শুনলে যদি কোনো কাজই না হয় তাহলে শোনার লাভটা কি? একটা মানুষের তুমি একটা জিনিস এত দিনে হাদিস পড়ালে সে হাদিস পড়ার মতো যদি সে আমল না করে হাদিস পড়ে লাভ কি? সে হাদিস শুনে কোনো লাভ আছে? তো তোমার আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার এক গান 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 গানাইতেছি, তুমি এটা শুনতেছো না। তুমি তোমার মতো আছো, রান্দাছো, বাড়তেছো, খাইতেছো, করতে খাইতেছো এগুলা। আমার বাপু এত কথা দরকার নাই, ঠিক আছে? আমার টাকা যদি তুমি আনতে পারো তাহলে আমার সঙ্গে থাকো, আর যদি মনে করেন টাকা আনতে পারবো না তাহলে আমার সঙ্গে বেরিয়ে যাও। তোমার সাথে আমার কোনো চিল্লা চিল্লি দর দরে কোনো দরকার নেই। যাও, যেদিনকে টাকা নিয়ে আসবো সেদিনকে আমার বাড়িতে আসবো। যাও যাও, বেরো বেরো, যাও আগে বেরো, যাও। একদম ব্যাগ বুক যা আছে বুঝে মতো এক সপ্তাহ ঘুরে একদম বেরো বাসা থেকে। কোনোদিন আমার বাইরে আমার চোখের সামনে আসবে না টাকা না নিয়ে। ফাজিল, হ্যাঁ টাকা দিতে পারবে না, কোরবানি দিতে পারবো না, হ্যাঁ বয়া বয়া মানে আর দিতে পারবে আমার বাসায় বসে বসে। আর কোনোদিন আমার বাড়ির পিছিয়ে মানে তোর ঠ্যাং ঠ্যাং গিরে গাড়ি ছুড়ে এলাম দিস আমি, টাকা লই যদি না আসস তুই। বেয়া তো ফাজিল জানি কোন থাকে। আবার মুখে মুখে কেমন তর্ক করে, আমার বাপে অসুস্থ, মায় অসুস্থ, তোর বাপে মায় অসুস্থ তো আমার কি? ফাজিল জানি কোন জায়গার বেয়াদব।